হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই ত্বকে কঠিন কালো দাগ পড়ার প্রধান কারণ ও এর চমৎকার ঘরোয়া সমাধান। সৌন্দর্যের প্রধান অঙ্গ হলো মুখ, আর এই মুখে যদি কালো দাগ পড়ে তবে এর সৌন্দর্য অনেকাংশ কমে যায়, যা কারোর কাম্য নয়। বাজার ঘুরলে খুঁজে পাবেন কালো দাগ দূর করা নানা ক্রিম, কিন্তু এই ক্রিম সবসময় কার্যকর নয়। মুখে কালো দাগ পড়ার কিছু কারণ ও মুখের কালো দাগ চিরদিনের মতো দূর করার উপায়গুলো চলুন জেনে নেই। প্রথমে আমরা জানব মুখে কালো দাগ পড়ার কারণ। এক, হরমোনের ভারসাম্যের অভাব, সূর্যের ক্ষতিকর রশ্মি, ব্রণের সমস্যা, লিভারের সমস্যা হলে বয়সের কারণে দুশ্চিন্তা, গর্ভধারণের সময় ক্যান্সার, ডায়াবেটিস, অতিরিক্ত রাসায়নিক পণ্যের ব্যবহার ইত্যাদি। চলুন এবার জেনে নেই দাগ থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়গুলো। এক, লেবুর রস। মুখের কালো দাগ দূর করার সবচেয়ে সহজ উপায় হলো লেবুর রস। লেবুতে ভিটামিন সি আছে এবং এর প্রাকৃতিক ব্লিচিং উপাদান আছে, যা ত্বকের কালো দাগ দূর করতে করে থাকে। লেবুর রসে একটি তুলোর বল ভিজিয়ে নিন। এবার এটি মুখের কালো দাগের উপর ঘষুন। শুকানোর পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। দুই সপ্তাহ ব্যবহার করুন, দেখবেন কালো দাগ দূর হয়ে গেছে। আপনি যদি সেন্সিটিভ ত্বকের অধিকারী হন তবে লেবুর রসের সাথে পানি বা গোলাপ জল মিশিয়ে নিন। দুই, টক দই। টক দই ত্বকের কালো দাগ হালকা করে থাকে প্রাকৃতিকভাবে। কালো দাগের উপর টক দই লাগান, শুকনোর জন্য অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে চাইলে রাতে ঘুমাতে যাওয়ার আগে টক দই কালো দাগের উপর লাগিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে ফেলুন। এছাড়া এক টেবিল চামচ টক দই, দুই টেবিল চামচ ওটমিল গুঁড়ো এবং এক চা চামচ লেবুর রস মিশিয়ে প্যাক তৈরি করে নিন। তারপর এটি মুখে লাগান। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার করুন। আলু ও মধুর প্যাক। একটি ছোট আলু কুচি করে নিন এবং তার সাথে মধু মেশান। আলু কুচি এবং মধুর প্যাকটি মুখে লাগান। পনেরো মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া এক টুকরো আলু নিয়ে ত্বকের কালো জায়গায় ঘষুন। নিয়মিত এই কাজটি করুন, দেখবেন কালো দাগ একদম দূর হয়ে গেছে। কালো দাগের স্থানে আলুর রসও লাগাতে পারেন। চার, পেঁয়াজের রস। শুনলে অবাক শোনালেও পেঁয়াজের রস ত্বকের কালো দাগ দূর করতে অনেক বেশি কার্যকরী। একটি পেঁয়াজের রস করে নিন। এবার একটি তুলোর বল পেঁয়াজের রসে ভিজিয়ে ত্বকের কালো দাগের উপর ঘষুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া এক টেবিল চামচ পেঁয়াজের রস এবং দুই টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এবার এটি ত্বকের কালো দাগের উপর লাগান। বিশ মিনিট পর শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। আপনি যদি তৈলাক্ত ত্বকের অধিকারী হন তবে ভিনেগার ব্যবহার করতে পারেন। পাঁচ, অ্যালোভেরা। রূপচর্চায় অ্যালোভেরার গুণের কথা সবার জানা। কালো দাগ দূর করতেও এর জুড়ি নেই। অ্যালোভেরা পাতা থেকে এর জেল বের করে নিন। এবার জেলটি ত্বকের কালো দাগের উপর মাসাজ করুন। সপ্তাহে এক থেকে দুইবার এটি করুন, দেখবেন দাগ অনেকটা হালকা হয়ে গেছে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।